কেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন কেন পশ্চিমবঙ্গে কি ওয়াক আইন বাতিলের আন্দোলনের জন্য এই পশ্চিমবঙ্গে কি অনুমোদন পাওয়া যাবে না এখানে কি আন্দোলন করার অধিকার কারো নেই আপনার দলের এমপি বলছে এই মুর্শিদাবাদের এমপি আপনার দলের কি বলছে পরিযায় শ্রমিকরা এসে মুর্শিদাদের দাঙ্গা করাচ্ছে বলেছে আপনি তার প্রতিবাদ করেছেন আমরা মুর্শিদাবাদে আন্দোলন করে প্রমাণ করে দিয়েছি ওয়াক অফ আইন জন্য আন্দোলন করতে হবে সেই আন্দোলন আগামী দিনে আমরা কলকাতার বুকে নিয়ে যাব কলকাতার বুকেও ওয়াক অফ আইন দাবিতে আন্দোলন হবে বাংলার মুখ্যমন্ত্রী আজকে আপনি এতদিন পর যখন সুপ্রিম কোর্ট ব্যাপারটা টেকআপ করে নিয়েছে কেসটা কেসটা টেকআপ করার মোটামুটি রায় দিয়ে দিয়েছে যে আমরা মানছি না যখন সরকার পিছিয়ে হচ্ছে যেখানে একশো জনের উপরে দরখাস্তকারী আছে সেখানে সরকারিভাবে যাওয়ার আগে ব্যক্তিগত জিততে পারতেন আপনার দলে কোনো কোনো এমপি তো কেস কেসে নাম দিয়েছে একশো জনের উপরে কেস করেছে এটা আপনাকে করতে হচ্ছে এই কারণে মুর্শিদাবাদ জেলার আন্দোলনের প্রতিফলন আমরা মুর্শিদাবাদ জেলা আন্দোলন করেছিলাম ওয়াক আইনের বিরুদ্ধে সেই মুর্শিদাবাদে এসে আপনি এর জবাব খুঁজে পাচ্ছেন না কারণ এই ওয়াকফ অফ আইনের প্রত্যারের দাবিতে আপনার পার্টি না মুর্শিদাবাদে না বাংলায় কোথাও কোনো আন্দোলন করেনি আমরা মুর্শিদাবাদে আন্দোলন করে প্রমাণ করে দিয়েছি ওয়াক পাইন আইন বাতিলের জন্য আন্দোলন করতে হবে সেই আন্দোলন আগামী দিনে আমরা কলকাতার বুকে নিয়ে যাব কলকাতার বুকেও ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে আন্দোলন হবে বাংলার মুখ্যমন্ত্রী আজকে আপনি এতদিন পর সরকারিভাবে কেন যাচ্ছেন মাকা আইন বিরোধিতা করতে মুর্শিদ টুপি পড়াতে বিধানসভা ডাকুন বিশেষ অধিবেশন ডাকুন দেখে সেখানটায় সর্বসম্মত ভাবে বিধানসভায় ওয়াক আইন বাতিলের দাবিকে অনুমোদন করান অনুমোদিত হোক যেমন তামিলনাড়ুতে হয়েছে কর্ণাটক হয়েছে করুন তৃতীয় মুর্শিদাবাদ পক্ষ থেকে আমরা দাবি করেছি কংগ্রেসের সভায় এই পশ্চিমবঙ্গে কত ওয়াক্তি আছে তার বিবরণ পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষের বেশি সম্পত্তি এই পশ্চিমবঙ্গে সংখ্যা এক লক্ষ আটচল্লিশ হাজার দুশোটা এক লক্ষ আটচল্লিশ হাজার দুশোটা সম্পত্তি সাচার কমিটি রিপোর্ট মোতাবেক আজকে সেই সম্পত্তির সংখ্যা কত বেড়েছে কমেছে দখলকৃত হয়েছে প্রকাশ করা হোক সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকার কেন আইন বাতিল করার জন্য আন্দোলন করতে অনুমতি দিচ্ছে না কেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন কেন পশ্চিমবঙ্গে কি ওয়াক আইন বাতিলের আন্দোলনের জন্য এই পশ্চিমবঙ্গে কি অনুমোদন পাওয়া যাবে না এখানে কি আন্দোলন করার অধিকার কারো নেই আপনার দলের এমপি বলছে এই মুর্শিদাবাদের এমপি আপনার দলের কি বলছে পরিযায় শ্রমিকরা এসে মুর্শিদাদের দাঙ্গা করাচ্ছে বলেছে আপনি তার প্রতিবাদ করেছেন আপনার দলের এমএলএ ভোটের আগে আমাকে হারানোর জন্য বলছে মুর্শিদাবাদের সত্তর ভাগ মুসলমান তিরিশ ভাগ হিন্দু গঙ্গায় মেরে ভাসিয়ে দেবো কোন প্রতিবাদ করেছেন তাদেরকে নিয়ে ঘুরছেন আপনি আপনার তো দ্বিচারিতাই নাম দ্বিচারিতার আরেক নাম মমতা ব্যানার্জি দ্বিচারিতার অপর নাম মমতা ব্যানার্জি